যুদ্ধবিরতির পর আবারও মাঠে গড়াচ্ছে আইপিএল। সতেরোই মে থেকে শুরু হতে যাচ্ছে কাঙ্ক্ষিত ফ্র্যাঞ্চাইজ লিগটি। তবে বড় চমক দিল দিল্লি ক্যাপিটালস। অস্ট্রেলিয়ার ওপেনার জেইক ফ্রেজার ম্যাকগার্ক ফিরছে না অস্ট্রেলিয়া থেকে, তার পরিবর্তে সুযোগ পেল বাংলাদেশের মোস্তাফিজুর রহমান। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে দিল্লি ক্যাপিটালস কর্তৃপক্ষ। মোস্তাফিজের দুর্দান্ত ফর্ম আর অভিজ্ঞতাই তাকে আবারও আইপিএলে ফিরিয়ে আনল। এখন দেখার পালা দিল্লির হয়ে কী জাদু দেখাতে পারেন কাটার মাস্টার। একের পর এক চমক ভারত টেস্ট দলে। লাল বলের ক্রিকেট থেকে অবসর নিলেন বিরাট কোহলি। এর আগেই সাদা পোশাকে বিদায় নিয়েছেন রোহিত শর্মা। এই দুই তারকার অবসরের পর মুখ খুললেন ইংল্যান্ডের কিংবদন্তি পেসার রোহিত আর কোহলি না থাকলেও ভারতের টেস্ট দল এখন খুবই শক্তিশালী। তাদের হালকাভাবে নিলে ইংল্যান্ড বিপদে পড়তে পারে, এমনটাই বলেছেন অ্যান্ডারসন টক স্পোর্টসের একটি দেওয়া সাক্ষাৎকারে। দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে দুর্দান্ত এক ইনিংস খেলে দলকে জেতাতে পারল না আকবর আলী। রাজশাহীতে দ্বিতীয় ওয়ানডেতে একশো দশ বলে একশো একত্রিশ রানের দুর্দান্ত সেঞ্চুরি করে এই উইকেটরক্ষক ব্যাটার, তবুও মাত্র দশ রানে হেরে যায় বাংলাদেশ। সিরিজ এখন এক এক সমতায়। তবে লক্ষ্যটাও ছিল বিশাল, তিনশো তেত্রিশ রান। বাংলাদেশ থেমে যায় তিনশো বাইশ রানে। এশিয়া কাপ আর বিশ্বকাপের আগের প্রস্তুতিতে ব্যস্ত টাইগার্সরা। রিশাদ হাসানরা গেল সংযুক্ত আরব আমিরাতে। দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। সতেরো ও উনিশ মে মাঠে গড়াবে এই দুই ম্যাচ। প্রথম ধাপে সকালে গেছে দশ ক্রিকেটার, আর বাকি দল যাবে সন্ধ্যা সাতটায়।